হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। পরপারে রেখো তারে, পরপারে রেখো তাদের নাজ নিয়ামত দিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। ঠিক কিনা বলে? জালেমকে আল্লাহ পাক সুযোগ দেয়, ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে দেয় না, ঠিক কিনা? আল্লাহ পাক দুনিয়ার ভিতরে মানুষের ক্ষমতা দিয়েছে, আল্লাহ পাক দেখতেছে কেউ এই ক্ষমতার অপব্যবহার করে কিনা। কিন্তু মানুষের উপরে যখন অত্যাচার করে, জুলুম করে, আর মাজলুম যখন দোয়া করতে থাকে, আল্লাহ পাক হয়তো একদিন পরে, নাই 2 দিন পরে, নাই 2 বছর পরে, নাই 5 বছর পরে, নাই 10 বছর পরে, নাই 13 বছর পরে, নাই 15 বছর পরে, নাই 16 বছর পরে মাজলুমের দোয়া আল্লাহ কবুল করে কি করে না বলে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, قال النبي صلى الله عليه وآله وسلم ثلاث دعوات مستجابات। আল্লাহ পাক তিন ব্যক্তির দোয়া কখনো খালি ফেরত দেয় না। কয় ব্যক্তির দোয়া? আরো জোরে বলা লাগবে। আল্লাহ পাক তিন ব্যক্তির দোয়া কখনো খালি ফেরত দেয় না। 1 নম্বরে পয়গম্বর জানায় দেন, লা শাক্কা ফিহিন্না, কোনো সন্দেহ ছাড়া আল্লাহ পাক তিন ব্যক্তির দোয়া কবুল করে নেয়। 1 নম্বরে দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া আমার আল্লাহ পাক কবুল করে নেয়। 2 নম্বরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে নেয়। 3 নম্বরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, ওয়া দাওয়াতুল ওয়ালিদিন লিওয়ালিদাইন, আমার আল্লাহ তাআলা মা বাবার দোয়া নিঃসন্দেহে কবুল করে নেয়। তাহলে তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। কয় ব্যক্তির দোয়া বলেন? 1 নম্বরে পয়গম্বর জানায় দেন, দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে নাই। ক্ষমতার চেয়ার পাওয়ার পরে কি পরিমাণে অত্যাচার করলা, কি পরিমাণে জুলুম করলা। আল্লাহ পাক দেখতেছে আমার মাজলুম ব্যক্তিদের চোখের পানি আমার আল্লাহ কিন্তু সহ্য করে না, করে না, করে না। যার কারণে এত পরিমাণে লাঞ্ছিত করে দেশ থেকে বিতাড়িত করেছে। সামনে যদি বাংলাদেশের ভিতরে কোনো বেঈমানরা যদি এরকম জঘন্য আয়না ঘর বানানোর চেষ্টা করে, সেই বেঈমানকেও আমার আল্লাহ তাআলা এই জমিন থেকে বিতাড়িত করবে, ঠিক কিনা বলো? তাহলে এবার আমি জায়গায় আসতেছি, সাহাবায়ে কেরামের দাম অনেক কেন? সাহাবায়ে কেরামদের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা ছিল অনেক খারাপ, অনেক কালো, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহুর কলবটা তো কালো ছিল না। বেলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা অনেক কালো হইতে পারে, কিন্তু তার কলবটা ছিল পরিষ্কার, যার কারণে বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার আল্লাহর কাছে বড্ড দামি হয়ে গেল। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদে নববীর মুয়াজ্জিন বানাইলেন। ওই মসজিদে নববীর মুয়াজ্জিন বানানোর পর পয়গম্বর জানাই দিলেন, ও বেলাল, তুমি এই মসজিদ নববীর মিনারায় গিয়ে আজান দিয়ে দেবা, ফজরের সময় আজান দিয়ে দেবা, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। জোহরের সময় তুমি আজান দিয়ে দিবা, আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের সময় দিবা, জোহরের সময় দিবা, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তুমি আসরের সময় আজান দিয়ে দিবা, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মাগরিবের সময় আজান দিয়ে দিবা, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ইশার সময় আজান দিয়ে দিবা, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন বানায় দিলেন কে? পয়গম্বর। পয়গম্বর যখন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ওই মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়ে দেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুকে হঠাৎ একদিন পয়গম্বর ডাকার পর বেলালকে ডাক দিয়ে জানাই দেও, বেলাল, আজকে আর মসজিদে মিনারায় উঠে তোমাকে হাইয়া আলাস সালাহ বলার প্রয়োজন নাই, হাইয়া আলাল ফালাহ বলার প্রয়োজন নাই, বরঞ্চ আজকে তুমি মসজিদের মিনারায় উঠে তুমি দিয়ে জানাই দেবা, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। অন্যান্য দেশ, অন্যান্য সময় তুমি জানাই দিতে, এসো সকলে কল্যাণের দিকে এসো, সকলেই কল্যাণের দিকে এসো, কিন্তু আজকে তুমি আর হাইয়া আলাস সালাহ বলবে না, বরঞ্চ আজকে তুমি মসজিদের মিনারায় পরিপূর্ণ উঠে জানাই দেবা, হাইয়া আলাল জিহাদ। এ দুনিয়ার মানুষের, সাহাবায়ে কেরামের দল, পয়গম্বর তোমাদের জন্য জিহাদে যাওয়ার জন্য আহ্বান করেছে, আসো সকলে তৈরি হয়, জিহাদের ময়দানে যাওয়া লাগবে। কিন্তু আমরা জিহাদের কথা শুনলে ভয় পাই, ঠিক কি না? জিহাদের তামান্না আমাদের ভিতরে নাই। বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে মিনারায় ওঠার পর ওই বেলাল মসজিদের মিনারে উঠে জানাই দিল, হাইয়া আলাল জিহাদ, সকলে এসো তোমরা জিহাদের ময়দানে যাওয়া লাগবে। এই আওয়াজটা মসজিদের নববীর পাশে এক আল্লাহর বান্দি, তার কানের ভিতরে আওয়াজটা চলে গেল। গভীর মনোযোগের কান লাগায় শুনবেন, এদিক ওদিক খেয়াল করা যাবে না। এ ঢাকা বনানী অঞ্চলের মানুষ গভীর মনোযোগের কান লাগায় শুনবে।